আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে দেওয়া যে গত দুই দিন আগে বাংলাদেশ জামাত ইসলামীতে হিন্দু সম্প্রদায়ের আশিটি পরিবারের লোক জামাত ইসলামী যোগ দিয়েছে। এটাকে আপনি সাধারণ মনে করিয়েন না, কারণ এখানে আশি জন ব্যক্তি নয়, এখানে আশিটি পরিবার যোগ দিয়েছে। আশিটি পরিবারে যদি তিনজন করে লোক থাকে তাহলে দুই থেকে আড়াইশো লোক আছে। অবশ্যই সবার ফ্যামিলিতেই তিনজন চারজন মানুষ আছে, এর মধ্যে ভোটার তিনজন চারজন যদি করে ধরেন, তারপর তিনশো তিনশো বিশ জন লোক তিনশো বিশ জন লোক আছে, তার আত্মীয় স্বজন আছে। সে যেহেতু জামাত ইসলামী যোগ দিয়েছে, অবশ্যই তার আত্মীয় স্বজনকেও বলবে সে। এই জনপ্রিয়তা দিন দিন জামাত ইসলামে বেড়ে যাচ্ছে। ওইদিকে বিএনপির লোকজন চাঁদাবাজি, গুন্ডামি, ভণ্ডামি কইরা তাদের দিন দিন অবনতি হচ্ছে, তাদের দিন দিন লোক সংখ্যা কমে যাচ্ছে। এরা প্রতিহিংসার রাজনীতি করে, তাই তাদের দল থেকে দিন দিন মানুষ কমছে। আপনারা প্রতিহিংসার রাজনীতি বাদ দেন, বাংলাদেশটারে সুন্দরভাবে সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেন, সুন্দরভাবে ভালোভাবে পরিচালনা করার চেষ্টা করুন। জিয়াউর রহমানের রাজনীতি করেন, অবশ্যই আপনাদের দলে লোক পাবেন।
যদি অ্যাপস ডাউনলোড না করে থাকেন, এই যে দেখেন সামনে উপরে লেখা আছে অ্যাপস ডাউনলোড, এখান থেকে আপনি অ্যাপস ডাউনলোড করবেন।
আপনারা যদি সালসা বিএনপি করেন তাহলে আপনাদের দিন দিন জনপ্রিয়তা কমবে এবং ভবিষ্যতে আপনারা জাপার মতো নাপার মতো নিঃস্ব হয়ে যাবেন। অবশ্যই এইদিকে খেয়াল রেখে বিএনপির রাজনীতি করা উচিত। আর আপনারা বাংলাদেশ জামাত ইসলামীর পিছনে যত আলোচনা সমালোচনা করতেছেন, তত জামাত ইসলাম মানুষ মানুষের কাছে ছড়াই যাচ্ছে।
হ্যাঁ ভাই, ওই যে লোক অ্যাপস খুলেছে, ওই লোকের ডিপোজিট দেওয়া দেন। অ্যাপস খুলছে, ওই লোক অ্যাপস খুলেছে, ওই লোকের ডিপোজিট দেখাই দিয়েন।
আপনারা যতই সমালোচনা করবেন ততই জামাত ইসলামের লোক বাড়বে ইনশাল্লাহ।
আমি জানি না, দেওয়া দিন আপনি।
দোয়া রইল বাংলাদেশ জামাত ইসলামের জন্য, ভালোবাসা অবিরাম।
আমি জানি না, ডিপোজিট করে কোন আমার ঢোকা জ্ঞান কোন আপনি জানেন
তাদের ভালো কাজগুলা মানুষের দেখে আজ জামাত ইসলামীতে যোগ দিয়েছে, যোগ দিচ্ছে।
না,
সবাইকে আল্লাহ কবুল করুক, আমিন।
আপনি দেয়া দেন।
ধন্যবাদ সবাইকে।